তো ভাইটার দাম চাচ্ছেন কত?
জি, এই সিজনের বাচ্চা মাল এটি।
এই সিজনের বাচ্চা এগুলো, তাই না?
ইনশাআল্লাহ আপনার চ্যানেলে যদি আসে আমি ডিসকাউন্ট করে দিব।
আপনারা বাসা ছেড়েও পালতে পারবেন। হ্যাঁ, ছোট্ট বয়স কিরকম?
হাটে আনার পরে দেখতে পাচ্ছেন যে ডিম পেড়ে দিচ্ছে।
এই দর্শক দেখতে পাচ্ছেন যে ডিমটা এই যে বাসার ভিতরে।
দুই হাজার টাকা ফিক্স।
দুই হাজার টাকা ফিক্স। এগুলো কি ক্যাম্প করা নাকি ভাই?
সেম করে না ভাই।
ডায়মন্ড গুলার বয়স ভাই পাঁচ মাস।
জি, এটা কি এবারের বাচ্চা নাকি?
এগুলো যদি কেউ এবার বৈশাখের বাচ্চা। এই যে এটা।
এবারে বৈশাখের বাচ্চা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজ আজ আমি চলে আসছি hasnabad pakhir hat, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের hasnabad pakhir hat। আর এই পাখির হাটটা একদম উন্মুক্ত, কোনো খাজনা লাগে না। প্রিয় দর্শক, আপনারা যারা পাখি ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই hasnabad পাখির হাটে চলে আসবেন। এই হাটে কোনো যায় ঝামেলা নাই, একবারে নিবিড় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ভাবে হাটটি পরিচালনা করা হচ্ছে। প্রিয় দর্শক, শুরুতেই আমি হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে হাটে কি কি পাওয়া যায়। এই হাটে পাখির পাশাপাশি দেশীয় হাঁস মুরগি এবং প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন পেয়ে যাবেন। আর আজকের পাখির হাট বাজারে দেশীয় টিয়া পাখি, কথা বলা টিয়া পাখি, তোতা পাখি চলে আসছে। তো প্রিয় দর্শক, আপনারা এই হাট থেকে কম দামে পাখি কিনতে পারবেন এবং আপনাদের পছন্দের মতো দেশি পাখি, টিয়া পাখি, ময়না পাখি, শালিক পাখি, তোতা পাখি একবারে অল্প টাকায় কিনতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আমি ঘুরতে ঘুরতে চলে আসি হাটের শেষ মাথায়। তো আমরা চলুন আজকের হাটের পাখির দরদাম সম্পর্কে একটু জানি।
আসসালামু আলাইকুম সম্রাট ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই hasnabad হাটে কি নিয়ে আসছেন আজকে?
আনছিলাম ভাই আরো কিছু বেবি নিয়ে আসছিলাম, সেল হয়ে গেছে। এখন এই যে হ্যাঁ দুইটা অ্যালবিনোর বেবি আছে মাশাআল্লাহ, অনেক হেলদি, দুইটাই রেড আই, লাল চোখের।
তো মাশাআল্লাহ হাতে দুটো আছে। বয়স লাল চোখের। বয়স কিরকম ভাই দুটার?
এগুলোর বয়স হচ্ছে আপনার এক মাস বত্রিশ দিন, তিরিশ বত্রিশ দিনের ভিতর।
এক তিরিশ বত্রিশ দিন। দাম কত কত ভাই?
এগুলো ভাইয়া পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা একদম নাকি দাম দামি সুযোগ আছে?
ইনশাল্লাহ আপনার চ্যানেলে যদি আসে আমি ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবে। আমার চ্যানেল থেকে ফোন দিলে অবশ্যই ডিসকাউন্ট দিবে ভাইয়া। আর ভাইয়ের কাছে এরকম প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা জানেন।
হ্যাঁ ইনশাল্লাহ, লুটিনো, অ্যালবিনো, ভিপাইট, বাটারফ্লাই, এই যে এটা হচ্ছে টেম, ও হ্যাঁ নিজে নিজে খেতে পারে, হ্যাঁ কোনো হ্যান্ড ফিডিং দিতে হবে না।
জি, এটা হলো ট্যাম, নিজে নিজে খেতে পারে, কোনো হ্যান্ড ফিডিং দিতে হবে না।
ওর বয়স হচ্ছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। এটা কি ছেলে না ভাইয়া?
এটা এখনো বলা যাচ্ছে না ভাইয়া,
বলা যাচ্ছে না। এটা দাম চাচ্ছেন কত?
এটা পঁয়ত্রিশশো টাকা যাচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা একদম নাকি এটা দাম দামি সুযোগ আছে?
এটাও ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট আছে।
কিছু ডিসকাউন্ট আছে। আর এখানে কি আরো পাখি আছে?
এই যে এই যে লুটিনো, এটাও টেম, এটা এই যে অ্যালবিনোর মতন ফুল টেম,
এটাও টেম, ফুল টেম। এটার দাম চাচ্ছেন কত?
এটা পঁচিশশো টাকা পড়বো ঠিক।
এটা পঁচিশশো টাকা পড়বে ফিক্স। আর এখানে ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে Dhaka Postogola, number zero double eight three seven four five four nine five.
প্রিয় দর্শক মাশাআল্লাহ এখানে সুন্দর একটা টিয়া পাখির পেয়ার দেখতেছি। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি এটার দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই সুন্দর একটা টিয়া পাখির পেয়ার আনছেন,
জি, এই সিজনের বাচ্চা মাল এটি।
এই সিজনের বাচ্চা এগুলো তাই না?
জি, ছয় মাস বয়স চলে।
ছয় মাস বয়স চলে, কথাবার্তা কিছু শিখছিনি এখনো?
না না, এমনি ডাক ডুক ফুটছে আর কি।
আপনি ডাক ডুক দিতে পারে।
তো ভাই কত দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দেন আমার দর্শকরা যাতে নিতে পারে।
চাচ্ছি তো চার হাজার, আপনার চালানের মাধ্যমে আইলে একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে সুন্দর পেয়ারটা নিয়ে যেতে পারবে।
এই যে
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর পাখিটা। আপনারা হ্যাঁ আপনারা যারা টেম করার জন্য কথা বলানোর জন্য খুঁজতেছেন পাখিগুলো, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
চেহারাটা একটু দেখান, একদম বাচ্চা মাল
ভাই চাইলে তো এরকম আরো সংগ্রহ করে দিতে পারবেন, চাইলে ভাই এরকম আরো সংগ্রহ করে দিতে পারবে।
দেওয়া যাবে।
এটা বিক্রি হয়ে গেল, ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন, ভাইকে অবশ্যই ফোন দিবেন। আর কি পাখি আনছেন ভাইয়া?
এই যে লাভবাট আছে
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা লাভবার্ডের পেয়ার আছে, অনেক সুন্দর পাখিটা। ভাই এটা কি রানিং নাকি?
রানিং, মানে দুইটা দুই নিউট্রিশনের, একটা হলো কিক মাছ, একটা হলো অফলাইন আর কি, গ্রিন অফলাইন।
দুইটা দুই মিউটেশনের। জি ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়াটা চাচ্ছি চার হাজার,
চার হাজার টাকা। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
একদম পঁয়ত্রিশ হলে সেল হবে।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে সেল হবে। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
tiya ময়না যদি কেউ চায় দেওয়া যাবে।
জি জি আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন ভাই।
হ্যাঁ, zero one double eight one one double nine double five nine eight.
Zero one double eight one double nine double five nine eight. Location আসসালামু আলাইকুম বড় ভাই।
Location Mohammadpur Beribadh.
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। পাখির রাজ্য ভাই, ভাইয়ের নামটা যেন কি ভাইয়া?
আমার চ্যানেল নাম হচ্ছে পাখি রাজ্য, আমার নাম হচ্ছে হৃদয় ভাই।
পাখির রাজ্য। ভাইয়ের নামটা কি? হৃদয় ভাই। তো হৃদয় ভাই কি নিয়ে আসলেন? এটা কি কিনলেন নাকি ভাইয়া?
ভাই হ্যাঁ, আমি এটা আমার হচ্ছে পোষা পাখি ভাই, এটা হচ্ছে hiramon tiya.
hiramon tiya।
জি,
জি ভাইয়া, এটা কি কথাবার্তা শিখছেনি
এটা কথা বলে, মিঠু বলে এবং শীষ দেয়।
বা বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা বিক্রি করার জন্য ভাই। এই যে দেখেন কামড় দেয় না, আমি যদি হাত দেই, এই যে দেখেন, এই যে কোনো কামড় দেয় না ভাই, সম্পূর্ণ টেম করা যায়।
এই যে কোনো কামড় দেওয়া ট্যাম করা পাখিটা দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে দেখেন ডাকাডাকি করতেছে, দেখছেন?
ভাইয়া বয়স কিরকম পাখিটা?
বয়সটা তো এক বছরের কাছাকাছি ভাই।
ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
এই যে দেখেন ডাকাডাকি করে কোনো কামড় দিবে না ভাই, দেখতে পাচ্ছেন?
এই যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে ভাইয়ের পাখিটা,
হ্যাঁ, এটা আপনার সাইজটা একটু দেখান ভাই,
হ্যাঁ সাইজ মাশাআল্লাহ অনেক বড় দেখতেই পাচ্ছেন আপনারা, কোনো কামড় দিবে না।
কোনো কামড় দিবে না। দেখেন আমি হাত দিয়ে রাখছি, কিন্তু আপনারা বাসায় ছেড়েও পালতে পারবেন
ভাইয়া ছোট্ট করে দর্শকদের বলে দেন কয়টা করে বিক্রি করবেন?
ভাই। এইটা চার হাজার টাকা হলে সেল হবে,
চার হাজার টাকা একদম ভাইয়া, নাকি দাম সুযোগ আছে?
একটু দামাদামি করতে পারবে, বেশি না একটু। কারণ ভাই এটা জোড়ায় বিক্রি হয় আপনার, যেগুলো হচ্ছে আপনার দেশি, কোনো কথাবার্তা বলে না, সেগুলোই সেল হয়। এটা দেখেন এগুলো।
জি ভাইয়া। তো দর্শক যাদের পছন্দ হয় আপনারা তারা হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক হাট হাটের ভিতরেই দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা পাখি ডিম পেড়ে দিছে। তো ভাইয়া এটা তো ডিম পেড়ে দিলে পাখিটা নিয়ে আসুন কেন হাটে?
আমরা জি ভাই, ভাই আমি তো মনে করছিলাম এটা ডিম পারবে আপনার পাঁচ ছয় দিনের ভিতরে, কিন্তু হাটে আনার পরে দেখতে পাচ্ছেন যে ডিম পেরে দিচ্ছে।
জি জি এই দর্শক দেখতে পাচ্ছেন যে ডিমটা, এই যে খাঁচার ভিতরে ডিমটা, আর এই যে সুন্দর পেয়ারটা, পেয়ারটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা, অসাধারণ পেয়ারটা।
এই যে দেখেন ভাই, খুব অ্যাক্টিভ। ফিমেলটা মাত্র ডিম পাচ্ছে তো, যার কারণে একটু ই করতেছে আর কি।
জি জি
এই যে ডিমটা তো আপনারা দেখলেন, ফুল অ্যাক্টিভ একটা জোড়া ভাই।
আর ডিমটা দেখতেই পাচ্ছেন ফুল অ্যাক্টিভ একটা জোড়া। যারা এরকম অ্যাক্টিভ কনফার্ম ডিম বাচ্চা করার সহকারে কনফার্ম জোড়া চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার দর্শকের উদ্দেশ্যে কিছু একটু বলেন আপনি।
আচ্ছা, আপনাদের দর্শক উদ্দেশ্যে ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কথা হচ্ছে যে আমরা অনেক কষ্ট করি আপনাদের জন্য।
জি ভাইয়া,
ভাইয়ের ইউটিউবের চ্যানেল হচ্ছে osthir pakhi।
জি ভাইয়া,
কারণ দেখেন ভাই মিরপুর থেকে আজকে hasnabad এ আসছে আপনাদের জন্য ভিডিও করার জন্য, তো অনেক কষ্ট করে ভাই।
জি
কেন কষ্ট করে? আপনাদের জন্য, যাতে আপনারা পাখির দাম সম্পর্কে জানতে পারেন, পাখি কেমন দাম, কোথায় গেলে ভালো পাখি পাবেন। আর অস্থির ইউটিউব চ্যানেলের ভাই আসলে অমায়িক একটা মানুষ, যার সাথে আপনারা কথা বললেই বুঝতে পারবেন। আর একটা কথা বলি, পাখি পাললে আপনি অন্য কোনো নেশা থেকে বিরত থাকবেন।
জি জি
সো অবশ্যই পাখি পালবেন আর অস্থির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন, যাতে করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে চলে যায় আপনাদের কাছে।
জি ভাই, পাখির জন্য যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three eight, আর আপনার লোকেশন হচ্ছে hasnabad কেরানীগঞ্জ।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমার দর্শকদের জন্য মূল্যবান কিছু কথা বলার জন্য।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আর একটা কথা বলি, আমরা যখন ভিডিও করি মানুষ অনেক কমেন্ট করে যে ভাই এত দাম কেন, এত কেন। একটা কথা মনে রাখেন, পাখি কিন্তু ভাই আমাদের না, যার পাখি সে অবশ্যই দাম চাইতেই পারে, আপনারা দামাদামি করে নেবেন।
জি জি জি
এই জন্য যে ইউটিউবারদের বলবেন যে ভাই এত কেন, আপনি কি দাম জানেন কিনা, এইগুলো ভাই কখনো বলবেন না। একটা ইউটিউবার চায় না যে আপনার কোনো ক্ষতি হোক, কেন? যাতে করে আপনাদের জন্য কিন্তু ভিডিওটা ভাই কষ্ট করে করে থাকেন। এই যে দেখেন আজকে মিরপুর থেকে ভাই আসছেন, কাদের জন্য? আপনাদের জন্য। তো বেশি কথা বাড়াবো না, অবশ্যই অস্থির পাখি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই আলহামদুলিল্লাহ ভাই।
তবে hasnabad হাটে কি পাখি নিয়ে আসলেন আজকে?
এই ভাই লাভবার্ড আছে, cockatiel আছে, জাপানিজ আছে, ফিন্স আছে।
তো প্রতিটা পাখির দাম এবং দাম আমার দর্শকদের বলে এখানে মাশাআল্লাহ সুন্দর তিনটা লাভবার্ড দেখতেছি ভাইয়া।
হ্যাঁ, ব্লু আর গ্রিন এর সাথে জোড়া, এই জোড়াটা পাঁচ হাজার টাকা,
জি পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেলটা ভাইয়া?
সিঙ্গেলটা পনেরোশো টাকা বাচ্চা,
সিঙ্গেলটা পনেরোশো টাকা। আর মাশাআল্লাহ এখানে একটা পেয়ার দেখতেছি, সুন্দর পেয়ারটা কত ভাইয়া? লাভবার্ডের ছয় হাজার টাকা।
এই পেয়ারটা ছয় হাজার টাকা।
জাপানিজটা
জাপানিজটা আপনার দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা ফিক্স। আর এখানে দুইটা পাখি দেখতেছি, প্রিন্স পাখি, একদম এক হাজার টাকা।
java এই ফিন্স পাখি, এরা একদম এক হাজার টাকা
কি জোড়া ভাইয়া?
জোড়া, running pair.
Running pair, running pair মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ সুন্দর একটা cockatiel পেয়ার এখানে ভাইয়া,
cockatiel টা এই জোড়াটা রানিং জোড়া, এই জোড়াটা আড়াই বছর বয়স, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর এখানে একটা আড়াই বছরের মেল আছে, এটার দাম হলো তিন হাজার টাকা, আর এই বাচ্চাটা পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ সবগুলোই পাখি সুন্দর। আর ভাইয়ের কাছে আর কোনো কালেকশন আছে আজকের মতো?
আর কিছু নাই, কিছু
hasnabad হাটে একটু কম নিয়ে আসেন কালেকশন, তাই না ভাইয়া?
পাখি একদম খুবই কম নিয়ে আসে।
একদম খুবই কম নিয়ে আসেন, আমরা দেখতে পারতেছি। তো ভাইয়া আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero nine triple seven double nine zero nine three, location Puran Dhaka.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এখানে সুন্দর একটা পাখি দেখতেছি, তোতা পাখি।
হ্যাঁ ভাই, হ্যাঁ তোতা ভাই তিন মাসের বাচ্চা ভাই, এটা কথা বলা ভাই অনেক চেষ্টা করে, ঠিক আছে ঠিক আছে।
কথা ভালো বলতে পারে ভাইয়া? ঠিক আছে ঠিক আছে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখতে পাচ্ছেন, টেম পাখি একবারে। ভাই বয়স কিরকম হয়েছে?
এটা তিন মাস,
তিন মাস বয়স। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে।
ইংলিশ এক জোড়া আছে, লগে একটা বেবি আছে দেখেন,
আর এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো, এগুলো দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
ওই জোড়াটা একদম নিলে দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিছু java পাখি আছে, java গুলো কত করে?
হ্যাঁ ভাই দেখেন java আছে, java ভাই সাধারণ এক হাজার টাকা জোড়া রাখা দেবো ফিক্স।
জি
আর আপনার এস কালারটা পনেরোশো টাকা।
জি, আর প্রিন্সটা
আর আর কালোটা নিলে আটশো টাকা, আর লং টেল নিলে এক হাজার টাকা, তিন দিলে ছয়শো টাকা।
ছয়শো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সবগুলোই পাখি। আর ভাই এখানে প্রচুর পরিমাণ cockatiel পাখি দেখতেছি, কোনটার দাম কিরকম?
ভাই লুটিনো ফিমেল পঁচিশশো টাকা, আর মেল তিন হাজার টাকা, আর গেরে পনেরোশো টাকা পার পিস।
জি, পার পিস পনেরোশো টাকা। আর যাও এই বাজিকার গুলো ভাইয়া তিনশো টাকা পিস।
বাজিকার তিনশো টাকা পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো। আর লাভ বাজারে কি একটা ভাইয়া?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম, দাম বলতে পারবে। পাখি ফুল সাইজ, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মালি কনফার্ম।
তার সুন্দর একটা ইন্ডিয়ান রিং নেক tiya পাখি দেখতেছি এখানে।
হ্যাঁ ভাই,
এটা কি বাচ্চা পাখি নাকি?
না না বড়।
বড় পাখি, মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছেন পাখিগুলো। ভাই দাম চাচ্ছেন কত এগুলার?
এটা চার হাজার টাকা, দামাদামির সুযোগ আছে।
চার হাজার টাকা। একদম নাকি দামাদামির সুযোগ আছে? এটা দামাদামির সুযোগ আছে। আর ভাই তিনটা ঘুঘু পাখি আছে এখানে,
বাচ্চা সহ ভাই গুগল জোড়া সেটা এক হাজার টাকা।
সেট আপটা এক হাজার টাকা। পুরো সেট আপটা নিলে আপনারা এক হাজার টাকা নিতে পারবেন। সুন্দর পাখিগুলো।
লুটিনো পেয়ার আছে রানিং ছয় হাজার টাকা।
জি, স্যার মিশে মিশে কথা বলতে পারে।
নর কথা বলে, মিটে মিটে বলে। হ্যাঁ, টকিং অনেক সুন্দর।
আর এইটা ভাইয়া
এটা পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পাখিগুলোর গ্রোথ অনেক সুন্দর।
আর এদের হোয়াইট ফেস, এটা হলো আপনার ক্রিমও পড়ছে, ক্রিম ফেস নর, ক্রিম ফেস নর আর হোয়াইট ফেস মাদি, জোড়া চার হাজার টাকা দাম।
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম ভাইয়া
আরে না দাম বলতে পারবে। আর এক জোড়া ক্লাসিক বাজিগার আছে আপনার কেস্টেড, জোড়া নিলে বারোশো টাকা।
জোড়া টানলে বারোশো টাকা।
হ্যাঁ
একদম নাকি ভাই দামের সুযোগ আছে?
একটু দাম একটু কম আছে, একটু একটু বাইরের কেজি দিকে এলে।
একটু কমানো যাবে। আর এখানে কিছু জাপানিজ আছে ভাইয়া,
জাপানিজ ভাই জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা, সিঙ্গেল নিলে
হ্যাঁ সিঙ্গেল নিলে আটশো টাকা।
মাশাআল্লাহ সবগুলোই পাখি অনেক সুন্দর। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাইয়া, কেরানীগঞ্জ কদমতলি,
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। Phone number?
zero one double nine six eight zero nine three two zero.
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে সুন্দর একটা পাখি দেখতেছি, রিং নেক tiya পাখি, দুইটাই ছেলে পাখি, দুইটাই দেখতে পাচ্ছেন যে কালার এবং সাইজ বিশাল বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ পাখিগুলা।
হ্যাঁ, দুইটাই ছেলে। হ্যাঁ, দুইটাই ব্রিডিং মেল।
ভাই এগুলোর বয়স কিরকম? এগুলোর বয়স কিরকম
এগুলোর বয়স ভাইয়া দুই বছরের কাছাকাছি আছে।
ভাই? কথাবার্তা কি শেখানো যাবে এগুলারে?
না, এগুলো এখন আর কথা শেখানো যাবে না, ব্রিডিং করাতে পারবে।
ব্রিডিং করার জন্য, ব্রিডিং করার জন্য। ভাই দাম চাচ্ছেন কত করে?
পার পিস চাওয়া হচ্ছে আমার পঁয়ত্রিশশো টাকা।
একদম নাকি দামাদামির সুযোগ আছে?
না, দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে একটা পেয়ার দেখতেছি ঘুঘুর।
হ্যাঁ, জুটিওয়ালা ঘুঘু এটা, ফিমেলটা হোয়াইট আর মেলটা হচ্ছে গ্রে।
জি, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মাশাআল্লাহ ডায়মন্ড ডাব আছে এক জোড়া,
হ্যাঁ, এখানে ডায়মন্ড ডাব আছে এক পেয়ার, এই পেয়ারটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা।
এই পেয়ারটা হচ্ছে পনেরোশো টাকা। একদম নাকি দামাদামির সুযোগ আছে ভাইয়া?
না, সুযোগ আছে।
সুযোগ আছে। আর নিচে হিউজ পরিমাণ বাজিগার দেখতেছি ভাইয়া,
হ্যাঁ, ওখানে কিছু বাজিগার আছে।
বাজিগার গুলো কত করে ভাইয়া?
বাজিগার গুলা ক্লাসিক গুলো আটশো টাকা, লুটিনো এক হাজার টাকা, আর জেপি দুই হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলোই দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে একটা এলবিনো আছে, অ্যালবিনো পোকাটেল।
হ্যাঁ, অ্যালবিনো cockatiel আছে, অ্যালবিনো cockatiel আছে, এটা বেবি টেম করা।
জি
এই বেবিটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এই এই ঘুঘুগুলো
ঘুঘুগুলো চাওয়া হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এখানে দুইটা জোড়া আছে।
হ্যাঁ, এখানে দুইটা পেয়ার আছে, দুইটা রানিং পেয়ার আছে, চাইলে ভেঙে ভেঙেও দেওয়া যাবে।
জি জি, জোড়া চাচ্ছেন কত? ভেঙে ভেঙে নিলে কত পড়বে?
ভেঙে ভেঙে দিলে ওইগুলা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা পিস পড়বে।
জি
আর যদি পেয়ারটা নেয় তাহলে সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো ফিক্স।
ঠিক।
হ্যাঁ
ভাইয়ের কাছে তো আরো অনেক কালেকশন আছে, তাই না ভাই?
হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে।
আর অনেক কালেকশন আছে, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six three eight zero five zero three two zero.
Zero one six three eight zero five zero three two zero.
হ্যাঁ, পুরান ঢাকা ধোলাইখাল।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, হাতেরটা কি টেম পাখি নাকি?
এটা হাফ টাইম করা cockatiel একটা,
হাফ টাইম করা কোকাটেলের। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। বয়স কিরকম ভাইজান?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম চাচ্ছেন কত ভাই পাখিটা?
এটা হচ্ছে মেল পাখি, এই পাখিটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর ভাইয়ের কাছে আরো প্রচুর পরিমাণ পাখি আছে এখানে। মাশাআল্লাহ, সুন্দর একটা রিং নেক tiya পাখি দেখতেছি এখানে ভাইয়া। এটার বয়স কিরকম?
এটা বয়স ভাই দুই বছর ভাই,
এটার বয়স হলো দুই বছর। এটা ব্রিডিং পেয়ার ভাইয়া, Breeding pair.
ব্রিডিং পেয়ার।
এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার দাম একদম চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিছু বাজিগার আছে। বাজিগার গুলো কত করে ভাইয়া?
বাজিগার ভাই ক্লাসিক পেয়ার, এগুলো নিলে একদম ছয়শো টাকা করে পেয়ার।
ছয়শো টাকা করে পেয়ার মাশাআল্লাহ। আর জাপানিজ গুলো ভাইয়া,
জাপানিজ গুলো নিলে ভাই একদম দুই হাজার টাকা করে পড়বে Running pair.
এগুলো কি রানিং পেয়ার নাকি ভাইয়া? Running pair. আর ভাই cockatiel এই পেয়ারটা
cockatiel এই পেয়ারটার বয়স ভাই আট মাস, এই পেয়ারটা যদি কেউ নেয় একদম আঠাইশো টাকা পড়বে।
একদম আঠাশশো টাকা। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে ভাই। পেয়ারটা
এখানে ভাই বাজরিগার যা আছে এভারেজ ছয়শো টাকা করে জোড়া, ছয়শো করে।
এবারে সব ছয়শো করে। এখানে যা আছে সব এবারে ছয়শো টাকা করে। আর মাশাআল্লাহ, এখানে কিছু প্রিন্স পাখি আছে ভাইয়া,
আর ভাই প্রিন্স এগুলো যা আছে সব মেল, মেল গুলো নিলে একদম তিনশো টাকা করে।
একদম তিনশো টাকা করে। java গুলো ভাইয়া?
java জোড়া ভাই এক হাজার টাকা একদম।
আর এখানে একটা জাপানিজের পেয়ার আছে ভাইয়া।
জাপানি যেটা ফিমেলটা রেড আই ভাই, মেলটা ব্ল্যাক আই, ফিমেলটা রেড আই।
জি,
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মাশাআল্লাহ, সুন্দর তিনটা লাভবার্ড পাখি দেখতেছি এখানে।
জি ভাই লাভবার্ড ব্লু ফিশারটা হচ্ছে পেয়ার, ব্লু ফিশার পেয়ারটার বয়স সাত মাস, সাত মাস পেয়ার।
জি, এটা হলো পেয়ার। মালিকটাকে দিকে দেখে নেই।
এই পেয়ারটা নিলে একদম চার হাজার টাকা।
আর এই সিঙ্গেল পাখিটা ভাইয়া
তো সিঙ্গেল পাখিটা হচ্ছে রানিং মেল, এই মেলটা নিলে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর মাশাআল্লাহ, এখানে তিনটা পাখি আছে cockatiel ভাইয়া।
জি ভাই ফন cockatiel এই পেয়ারটা হচ্ছে বয়স হচ্ছে ছয় মাস, এই ফন পেয়ারটা নিলে একদম আড়াইশো টাকা রাখা যাবে।
জি, আর সিঙ্গেলটা?
ফিমেলটা এটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণা পাল, এই ফিমেলটা নিলে একদম আঠারোশো টাকা।
জি, আবার কিছু ডায়মন্ড আপ দেখতেছি এখানে।
ডায়মন্ড আপ গুলোর বয়স ভাই পাঁচ মাস, এগুলো যদি কেউ নেয় একদম আটশো টাকা করে পেয়ার রাখা যাবে।
জি, আবার ঘুঘুটা?
ঘুঘুটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং পেয়ার, দুবার ডিম বাচ্চা করছে। এই পেয়ারটাকে যদি কেউ নেয় একদম ছয়শো টাকা পড়বে।
জি, আর মাশাআল্লাহ, এখানে সুন্দর পাখি দেখতেছি ভাই। এটা কি পাখি?
এটা হচ্ছে সিরামিক্স কোনোর, সিরামিক্স কোনোর, এটা হচ্ছে হাফ টাইম করা, হাফ টাইম করা।
সিরামেক্স কোন হাফ টাইম কা ছেলে নামে ভাইয়া?
এটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ভাইয়া ছেলে নামে?
এটা হচ্ছে ছেলে।
ছেলে। আর ভাইয়ের কাছে নিচে আরো কিছু ঘুঘু পাখি আছে।
এগুলো কত ভাইয়া?
এগুলো ভাই রানিং পেয়ার, এগুলো রানিং পেয়ার, এগুলো এভারেজ একদম ছয়শো টাকা করে পেয়ার,
তিনশো টাকা করে পেয়ার, ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার pair.
মাশাআল্লাহ সবগুলাই পাখি বাইরে অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one eight three zero six eight four seven zero eight, location Keraniganj Atibazar,
Dhaka এবং ঢাকা বাইরে ডেলিভারি করা সম্ভব সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই hasnabad খাজা তো সুন্দর একটা পাখি দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম ভাই,
এগুলা কি টেম করে নাকি ভাই?
টেম করে না ভাই, দলে একটু কামড় দেয়, কিন্তু টেম করতে পারবো ইচ্ছা করলে।
টেম করতে পারবে ইচ্ছা করলে, এমনি ব্রিডিং করার জন্য পারফেক্ট। ভাই বয়স কিরকম এগুলার?
এটা বাচ্চা, বাচ্চা হ্যাঁ রানিং।
বাচ্চা, এখনো বাচ্চা পাখিগুলো। ভাই দাম চাচ্ছেন কত তোতা পাখিগুলার?
এটা দাম চাওয়া দাম হলো পাঁচ হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে।
ভাই এটা মাদি সাদা হলুদ মাদি,
আর মাশাআল্লাহ এখানে কিছু বাজিগার পাখি আছে ভাই,
মাদি জোড়া ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এখানে এটা কি ভাই tiya পাখি নাকি?
tiya পাখিটা মাদি রানিং রানিং,
tiya পাখি। ভাই এটার বয়স কিরকম?
এটা একবারে পনেরোশো টাকা।
একবারে পনেরোশো টাকা। ভাই এটার বয়স কিরকম?
এটা রানিং হয়েছে, মর্নিং আছে।
রানিং হয়েছে। আর ঘুঘু পাখিটা ভাই, ভাই ঘুঘুটার দাম কত?
দুগুটা মাদি, দুগুটা মাদি, মাদিরা তিনশো টাকা জোড়া, জোড়া বাজিকা জোড়া।
তিনশো টাকা। আর এটা কি জোড়া বাজিগারের?
এই বড় ভাই, এই জোড়া ছয়শো টাকা।
এটার দাম হচ্ছে কত ভাই?
এই বড়,
ভাই এখানে সুন্দর কিছু পাখি দেখতেছি বাজিগারের, তিনটা পাখি।
হ্যাঁ বাজি, এই দুটা জোড়া, সাদা দুইটা আর হইলো হলুদ কালার, আর এটা সুডা নর,
কোনটার দাম কিরকম ভাই?
তিনশো টাকা পিস, পার পিস।
তিনশো টাকা পিস, পার পিস তিনশো টাকা। মাশাআল্লাহ ভাইয়ের কাছে অনেক ভালো ভালো পাখি। মাশাআল্লাহ এখানে সুন্দর আরেকটা পেয়ার আছে তোতা পাখি। ভাই এটা কি রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার এটা,
একদম একদম রানিং পেয়ার দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই করো? ডিম বাচ্চা করা পাখিটা।
এটা চার হাজার টাকা। এর মা বাচ্চা এটা।
ও আচ্ছা, এইটারই বাচ্চা হয়ে এগুলা চার হাজার টাকা হলে একদম বিক্রি করে দিবেন পাখিটা।
হ্যাঁ,
তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আবদুল্লাপুর দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, মাওয়া রোডে, zero one seven double zero six four eight nine three four.
মাওয়া রোডে, জি
যে কোনো কবুতর পাখি লাগলে যোগাযোগ করে।
ঠিক আছে ভাই।
আল্লাহ
ঠিক আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই hasnabad হাটে তো প্রচুর পরিমাণ পাখি নিয়ে আসছেন দেখতেছি আজকে। তো আমরা শুরু করি এইখানের এই যে লাভবার্ড পাখিগুলো দিয়া। মাশাআল্লাহ এখানে দুইটা পেয়ার নাকি ভাই?
জি ওটা দুইটা পেয়ার।
দুইটা পেয়ার, কোন পেয়ারের দাম কিরকম?
অ্যালবিনোটা আপনার পাঁচ হাজার টাকা, আর ওই যে ইয়ে লটিনো আর অপার লাইনটা পড়বে আপনার চার হাজার পাঁচশো।
জি চার হাজার পাঁচশো। মাশাআল্লাহ। ঘুঘুটার দাম কত?
ঘুঘুটা পাঁচশো পঞ্চাশ,
আর এই পেয়ারটা ঘুঘুর এক হাজার টাকা।
ওটা পড়বে এক হাজার টাকা।
আর এখানে কিছু java পাখি আছে পনেরোশো টাকা।
জাপাটা পনেরোশো টাকা।
ডায়মন্ড কাপ গুলো
ডায়মন্ড এই দুটো পনেরোশো, ওই দুটো চোদ্দশো, আর এখান থেকে এক হাজার টাকা জোড়া।
চোদ্দশো। এখান থেকে এক হাজার টাকা জোড়া। এগুলো কি রানিং নাকি সব?
জোড়া এটা অ্যাডাল্ট মিডিয়াম।
মিডিয়াম। আর cockatiel এটা কি বেবি?
cockatiel ওই দুটো বেবি, দুইটা আপনার তিন হাজার টাকা।
দুটা তিন হাজার টাকা।
জি, ওই দুটা রানিং পেয়ার।
মাশাআল্লাহ এটা এটা দুটা রানিং পেয়ার।
জি, ওটা চার হাজার টাকা।
এটা দাম হচ্ছে কত? চার হাজার টাকা। আর এটা কি কবুতর নাকি?
এটা বোম্বাই গোলা মাদি, হ্যাঁ ওটা পড়বে আপনার ছশো টাকা।
মাদি ছয়শো টাকা। আর মাশাআল্লাহ এখানে প্রচুর পরিমাণ cockatiel পাখি দেখতেছি।
এগুলো লুটিনো সব কটা রানিং, ডিম বাচ্চা করা, সাত হাজার টাকা জোড়া, সব কটা টেম টেম হাতে নিতে পারবেন, ফুল টেম।
জি, সব কটাই টেম, সব কটাই হাতে নিতে পারবেন, ফুল টেম মাশাআল্লাহ। অনেক সুন্দর পাখিগুলো, সাইজ অনেক বড় দেখতেই পাচ্ছেন। আর সুন্দর একটা পাখি আছে রিংনেক টিয়া পাখি বাড়ির কাছে, অসাধারণ। এটা কি এবারের বাচ্চা নাকি?
এবার বৈশাখের বাচ্চা, এই যে এটা মেল, এটা ফিমেল,
এবারে বৈশাখের বাচ্চা। জি, সত্য করে বলা যায় আমার দর্শকরা যাতে নিতে পারে।
এটা আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা একদম কি দাম সুযোগ আছে, একটু অর্ডার করা যাবে।
জি, একটু অনার করা যাবে।
আপনাদের যাদের পছন্দ হয় পাখিগুলো তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine two nine four three two zero one two.
Zero nine two nine four three two zero one two.
Location Keraniganj, Abdullahpur.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।